নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রবাসী জোটের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, মোবারকবাদ, ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। প্রবাসী জোটের পক্ষ থেকে আমি আজকে আপনাদের সাথে আছি মোহাম্মদ শাখাওয়াত হুসাইন। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে পবিত্রতার অর্জনের গুরুত্ব। আমরা যদি পবিত্রতা অর্জনের গুরুত্বের দিকে তাকাই তাহলে মহান রব্বুল আলামিন তার কালামে পাকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীরাও মহান রব্বুল আলামিনকে ভালোবাসেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা দেখতে পাই, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আরেকটি আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই আয়াতের অর্থে হচ্ছে যে মহান রব্বুল আলামিন পবিত্রতা অবলম্বনকারীকে ভালোবাসে। এই মসজিদে কিছু অতীব পবিত্রতা অবলম্বনকারী লোক আছে, তাদেরকে জানিয়ে দাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। অন্য একটি হাদিসে এসেছে, হযরত একজন সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কবরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি দাঁড়িয়ে বললেন যে কবর দুইটির মধ্যে আযাব হচ্ছে, কিন্তু এগুলোর মধ্যে আযাব হওয়ার কারণ বড় কিছু নয়, একবারে ছোট কিছু বিষয়। যেমন এক প্রথম জনের কথা বলা হয়েছে যে সে প্রস্রাব করার সময় নিজেকে হেফাজত করতো না প্রস্রাবের ছিটা থেকে। আর দ্বিতীয় জন একজনের কথা আরেকজনের কাছে পৌঁছাইত ফিতনা সৃষ্টি করার জন্য। আশা করি এই হাদিস এবং কোরআন থেকে আপনারা পবিত্রতার গুরুত্ব বুঝতে পেরেছেন। আমরা সকলেই আল্লাহর দেওয়া এই বিধি নিষেধ আমরা পালন করব, পবিত্রতা ভালো করে অর্জন করব। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আশা করি আপনারা পবিত্রতার গুরুত্ব বুঝতে পেরেছেন। প্রবাসী জোট আপনাদের সাথে সবসময় আছে, থাকবে। প্রবাসী জোট মানে এক কণ্ঠ, এক বাক্য। প্রবাসী জোট চাই প্রবাসীদের নিত্য নতুন সমস্যা সমাধানের জন্য এক হয়ে কাজ করতে। প্রবাসীদের যত সমস্যা আছে সব সমস্যা সমাধানের জন্য প্রবাসী জোট কাজ করে থাকে। যদি আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।